কবিতা শান্তির খোঁজে, কবি অশোক কুমার সরকার। আজ আমি শান্তি খুঁজে ফিরি নীরবতার মাঝে, আমি শান্তি খুঁজে ফিরি নির্জন পথে। হাজার ভিড়ে যেন দম বন্ধ হয়ে আসে, অস্তিত্বের স্বাধীনতা কোনো এক তমসায় যেন হারিয়ে গেছে। হারিয়ে গেছে মানুষ মানুষের ভিড়ে। লোক দেখানো ভালোবাসায় কেবল স্বার্থের গন্ধ খুঁজে পাই। মন যেন ভরে গেছে আমার শখের সাজানো বিষাক্ত নিড়ে। যে বাঁশির সুর বাজে ভৈরবী রাগে, শক্ত দ্বারে, তিক্ত অভিজ্ঞতায় আজ যেন সব কিছু বেসুরো লাগে। জীবনের এমন এক প্রান্তে এসে বড় ক্লান্ত হয়ে গেছি, কোথাও যেন পালিয়ে যেতে ইচ্ছে হয়, হারিয়ে যেতে ইচ্ছে হয় কোনো এক অচিন দেশে, যেখানে আমাকে কেউ চিনবে না। আমি শুধু এক ধূসর বিকেলকে সঙ্গী করে একা থাকতে চাই। এ মন মিশে যেতে চায় গোধূলির রক্তিম আভায়, নয়তো কোনো অসীম আকাশে সুদূর নীলিমায়। লুকিয়ে থাকতে চাই শীতের সকালে গভীর আস্তরণে ঢাকা এক ঘন কুয়াশায়। মনে হয় এক পায়ে হাঁটা পথে গ্রাম বেড়িয়ে নিশীথের যাত্রী হয়ে নীল সমুদ্র পার হয়ে পৌঁছে যাই কোনো এক নির্জন দ্বীপে। সেই গভীর নিস্তব্ধতার মাঝে থাকবে না কারো কোনো অভিযোগ, থাকবে না আমার প্রতি কারো কোনো আধিপত্য, থাকবে শুধু চির শান্তি, নির্জনতা আর আমার একাকিত্ব।